অমানবিকভাবে মারা হয়েছে, এই মারার দাবিতে আমরা সঠিক বিচারের জন্য আমরা আসছি। এবং এখানে একজনই না, ওইখানে আমাদের অনেক সাথী ভাই মারা গেছে, অনেক ছোট ভাই, বড় ভাই, আমাদের রিলেটিভ, ফ্যামিলি মেম্বার সবাই মারা গেছে, শহীদ হয়েছে, যারা বলা হয় শহীদ হয়েছে। এখন যদি ওনাদের ওই শহীদের মর্যাদা দেওয়া না হয়, এক কথায় বলা যায় তারা মারা গেছে।
এই এই হত্যাকারী কারা?
এই হত্যাকারী কারা? বাংলাদেশ আইন শৃঙ্খলারা, যারা এই দেশের আইন নিয়ন্ত্রণ করে, তারাই এটার মূল দাবি, তারাই ভিকটিম এখানে, তারাই দোষী। তারা কেন এরকম সাহস করলো?
টাইমের বাসায় কারা হয়রানি করছিল?
গতকাল রাতে বা এর আগেও এই সমালোচনা অনেক হয়েছে, উপরমহল পর্যন্ত এগুলো চলে গেছে। যখন চলে গেল তখন গতকাল রাতে ডিবি গেছে ওর বাসায়, বিভিন্ন যারা সহপাঠী ছিল, যারা একসাথে কাজ করছে, ওদের বাসায় গেছে। যাওয়ার পরে ওদের বাসায় এক এক হিসেবে অভিযান চালাইছে। আমরা তো বিরিয়ানি খাইতে আসি নাই, আমরা তো ডিবি অফিসে বিরিয়ানি খাওয়ার জন্য যাব না, আমাদের বাসায় কেন আসলো? শহীদের বাসায় কেন আসবে? দোষীর বাসায় ডিবি যাবে, প্রশাসন দোষীর বাসায় যাবে, শহীদের বাসায় না।
এই ঘটনা টাইম হত্যার মামলায় এখন পর্যন্ত কাউকে কি আটক করা হয়েছে?
কাউকে কিছু করা হয় নাই, তাদের সব কিছু দেওয়া হয়েছে, যা যা চাইছে তারা সব কিছু দেওয়া হয়েছে, তারপরে কোনো কার্যকরী কিছু করা হয় নাই, তাদের কোনো আইনের আয়ত্তায় আনা হয় নাই। তারা একটা জিনিসই বলে, তাদের আয়ত্তের বাহিরে, তারা এই সব জিনিস দেখার প্রয়োজন মনে করে না।
আপনারা
টাইমের সাথে ঘটনাটা কোন কোথায় ঘটেছিল, কয় তারিখ,
জি, কাজলা বিশে জুলাই
এটা একটু বিস্তারিত বলবেন, মানে কোথায় ছিল, মানে আন্দোলনে কি গিয়ে?
ও আর কি বাসা থেকে বের হয়েছে আপনার টঙের।